Hello guys, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি বলবো পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলের এক নায়িকার উপর কথা বলবো, আগুনের উপর কথা বলবো। আগুন রে আপনারা সব কম বেশি জানেন যে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে সে ভিডিও বানায়। আজকে আমরা দেখব এই আগুনের পরিচয় কি, সে তার গার্লফ্রেন্ড কেরা, পল্লীগ্রাম ইউটিউব চ্যানেল থেকে সে মাসে কতটা ইনকাম করে, তার মা বাবা কি করে, এসব অজানা তথ্য আমার এই ভিডিওতে পাবেন। আর যারা যারা আমার ভেলাকোবা টিভি চ্যানেলে নতুন আছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন শুরু করা যাক। প্রথমে আগুনের নাম নিয়ে কথা বললে, আগুনের ডাক নাম হলো আগুন ইসলাম। সে লাখ লাখ মানুষ জনসংখ্যা তাকে আগুন নামে চিনি থাকে। তারপরে আগুনের বয়স নিয়ে কথা বললে, আগুনের বয়স হচ্ছে 22 বছর। তারপরে আমরা জেনে আসি আগুনের বর্তমান পড়াশোনার ব্যাপারে। সে এখন ডাক্তার লাইনে সে পড়াশোনা করতেছে। তারপরে আমরা জেনে আসি সে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেল থেকে মাসে কতটা ইনকাম করে। রবিউল ভাই তাকে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেল থেকে মাস হিসাবে আগে টাকা দিত, এক মাসে ভিডিও বানালে তাকে 40,000 টাকা দিত। এখন আপনারা সবাই জানেন ভিডিও হিসেবে টাকা দেয়। আগুনকে এক এক ভিডিওর মধ্যে 10 থেকে 12,000 টাকা থেকে পার্মানেন্ট দেওয়া থাকে। তারপর জেনে আসি আগুনের পরিবারে কয়জন সদস্য আছে। তা আগুনের পরিবারে আগুন, তার মা, বাবা, তার একটা ছোট বোন আছে। তারপরে জেনে আসি আগুন পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে কবে থেকে ভিডিও বানায়। আগুন আগে কোনে সে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে ক্যামেরাম্যান হিসেবে কাজ করতো। সে বর্তমানে এখন পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলের নায়ক হিসাবে ভিডিও বানায়। তারপরে জেনে আসি আগুনের গার্লফ্রেন্ড আছে নাকি, লাইন মারে সেটা আমরা জেনেছি। আমরা অনেক রিসার্চ করার পরে জেনেছি আগুন পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে এক লাইন মারে, তার নাম হচ্ছে তুহিনা, সে আমরা জেনেছি। আগুনের পরিচয়। ধন্যবাদ। তার পরবর্তী ভিডিও কার পরিচয় লাগে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।